বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান কিছু লোনের কালেকশন নিয়ে আসছি। তো যারা এই লোনগুলো একেবারে মিস করবেন না, অনেক সুন্দর এই লোনটা। এই লোনটার ভিতরে জরির কাজ, ঠিক আছে, আফসন কাজ, আফসনের কাজের ভিতরে অনেক সুন্দর একটা সুতি লোন। যারা সুতি লোন পছন্দ করেন, এই যে দেখেন আফসনের কাজের অনেক সুন্দর একটা সুতি লোন, অনেক সুন্দর, বহরে অনেক বড়, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। নিচে হবে হাতাটা, নিচে হবে হাতাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই কটন লোনটা আজকে একেবারে ডিসকাউন্ট অফারে যাবে। জরির সুতায় কাজ করা, এই যে দেখেন জরির সুতায় কাজ করা, ঠিক আছে। এইটা আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। আজকে অনেক সুন্দর সুন্দর কাতান ড্রেস আছে, কাতানও না, এইটা হচ্ছে সেম জরি সুতার, এই যে জারদোসি সুতা দিয়ে একটা সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করছে। একটু সবাই চায় সুতির ভিতরে আরামদায়কের ভিতরে একটু ডিজাইন করি তাদের জন্য, ঠিক আছে। সুতির ভিতরে আরামদায়কের জন্য একটু ডিজাইন থাকবে। এই যে কটনের ভিতরে উন্নাটাও কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই ড্রেসটা দিচ্ছি, এইটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস। এইটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 এত সুন্দর ড্রেস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন এরকম করে জরির সুতা থাকবে, সুতির ভিতরে লোনটা মাত্র ছয়শো টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে, ছয়শো টাকা। মানে এইটার সুতাটা অনেক সুন্দর সুতির ভিতরে। এরপরে দেখাচ্ছি আরেকটা, এগুলো সব ক্যাটালগ সেটিং হবে ইন্ডিয়ান। এই যে দেখেন ব্যাগটা দেখলে বুঝতে পারবেন, এই ব্যাগটার ভিতরে অনেক সুন্দর করে আসবে এই লোনটা। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এই লোনটা অনেক সুন্দর লোনটা। আর এই লোনটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্টে দিয়ে দিতেছি, ডিসকাউন্ট অফারে। এই যে অনেক সুন্দর এই লোনটা সুতির ভিতরে, কটনের ভিতরে লোন, যা লাগে খালি দিয়ে দেবেন। এই জরি সুতা, জরির একটা পোলক আছে অনেক সুন্দর করে। আর এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ব্যাক সাইড। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর, কালার ওঠার কোনো ভয় নাই কটনের ভিতরে। এই যে দেখেন জরিটা কত সুন্দর করে একটা জরির পোলক আছে উন্না এবং জামাতে, ঠিক আছে। এটা অনেক সুন্দর করে উন্না এবং জামাতে জরি জরি আছে। আর এইটা হচ্ছে উন্নাটা, এই যে এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো টাকায়। ডিজিটাল প্রিন্টের ভিতরে উন্নাটা, উন্নাটা এই যে দেখেন কি সুন্দর একটা জরির কোলে, সুতির ভিতরে উন্নাটা, ডিজিটাল প্রিন্টের সুতির ভিতরে। এই যে অনেক সুন্দর, অনেক বড় উন্নাগুলা, বক্স করা উন্না। এই যে এরকম করে বক্স করা উন্না থাকবে চারোদিকে। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র ছয়শো টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। দুইটা কালার, আরও কালার দেখাই।
বাটিক দেখাবো এখন, যেহেতু গরম, গরমের আরাম, বাটিক বাটিক নিতে পারবেন আজকে। বাটিক অনেক বাটিক ডিসকাউন্ট অফারে ছেড়ে দিব। এটা আরেকটা কালার, এই যে এটা সুতির ভিতরে, লোনটা কিন্তু সুতির ভিতরে, এই ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে সুতির ভিতরে লোনটা অনেক সুন্দর একটা লোন ডিজিটাল প্রিন্টের। এই যে ব্যাক সাইড হবে এটা। আর এইটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিতেছি। এই যে দেখেন, এই যে সুতির ভিতরে একটা লোন, আর এই লোনের ভিতরে পুরা থাকবে জরি সুতা কাজ করা, অনেক সুন্দর লোনটা ডিজিটাল প্রিন্টের। আর এইটা হচ্ছে ওড়নাটা, সফট কটন, ঠিক আছে, সফট কটন, মাত্র ছয়শো টাকা, এই যে মাত্র ছয়শো টাকা, ডিজিটাল প্রিন্টের লোন মাত্র ছয়শো টাকা। এইটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা মাত্র ছয়শো টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, যারা শুধুমাত্র সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। অসম্ভব সুন্দর। পিয়া জীবন আইডি দিছিলি?
হ্যাঁ, জীবনের জন্য কালকে দোকানে গেছে
হ্যাঁ দিছিলি?
হ্যাঁ, কালকে গেছে কেন? দিচ্ছে দেবেন
এগুলো হচ্ছে বিবেকের লোন, বিবেক।
আমি আর নিতে পারবো।
এটা আরেকটা কালার, এটার কালারটা অনেক সুন্দর। ও এইটা হবে উপর সাইডটা, এইটা হবে উপরে। এই যে লোনগুলো অনেক সুন্দর, বড় লোন, যার লাগে খালি নিয়ে নেবেন। বড় লোন, বিশাল বড় লোন। এটা হচ্ছে ব্যাক সাইড বড় লোনের, কটনের ভিতরে, ঠিক আছে, কটনের ভিতরে এই লোনগুলা, এই লোনগুলো যারা নিতে চান একেবারে ডিসকাউন্ট অফারে নিতে পারবেন, ঠিক আছে। সুতি লোন, বড় লোন, সুতি লোন, বড় লোন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড় আসবে ম্যাজেন্ডা। আর এটা হচ্ছে যা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। অনেক বড় লোন, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকা।
জি না, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, থ্রি পিসগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে দিয়ে দিছি, পাই যাবেন, কালকে পেয়ে যাবেন।
এই যে এটা আরেকটা কালার,
আচ্ছা।
এটা আরেকটা কালার, লোনগুলো দেখছেন কোয়ালিটি অনেক সুন্দর এই লোনগুলো, ঠিক আছে? বড়, অনেক বড় লোনগুলা। এই যে হাতা থাকবে মাঝখানে, ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর ব্যাক সাইডটাও। প্রাইস মাত্র ছয়শো টাকা। এইটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র ছয়শো টাকা। এই যে এটা হবে সালোয়ারটা, অনেক সুন্দর এই লোনগুলা, মাত্র ছয়শো টাকা। যারা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সুতি লোন মাত্র ছয়শো টাকা। এই যে এইটা আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে এটা হচ্ছে সামনের পোর্শনটা, অসম্ভব সুন্দর, দেখতেও সুন্দর, কোয়ালিটিও ভালো এই লোনগুলো। আর এইটা হচ্ছে লোনের ব্যাক সাইডটা, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, সেটের ভিতরে আসবে লোনটা, অনেক সুন্দর লোনটা, অনেক সুন্দর। যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে সেটের লোন। আর এই যে উন্নাগুলো দেখেন কি সুন্দর করে একটা জরির পোলক আছে উন্নাটার ভিতরে, ঠিক আছে? জরির পোলক আছে উন্নাটার ভিতরে। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা অনেক সুন্দর লোন, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
কটনের ভিতরে লোনটা মাত্র ছয়শো টাকা।
দাম মালগুলো তো আপনি তো বলছেন টাকা দিবেন, টাকা তো দেন নাই। মালগুলো টাকা সব মাল আমরা পাঠাইনি।
এইটা হচ্ছে পিছনের সাইড, এইটা হচ্ছে পিছন সাইডটা, ডিজিটাল প্রিন্টের লোন মাত্র পিছনেরটা, এইটা পিছনেরটা, এইটা হচ্ছে সামনেরটা, ঠিক আছে? সামনের সাইডটা পুরো জরির একটা পোলক থাকবে, কিন্তু সুতির লোন।
দাম আমি দেখতেছি একটু।
এই যে সুতির লোন, সুতি কটনের লোন, এই যে কটনের লোন।
আপনার তো টাকা যে আপনার টাকা তো কম, সাত হাজার টাকা, এটা অ্যাডভান্স দিবেন। আপনি কিছু টাকা অ্যাডভান্স, এক হাজার টাকা অ্যাডভান্স করলে মালটা পাঠাই দিবেন।
এই যে এইটা হচ্ছে লোনের উন্নাটা, কালোর ভিতরে কালো, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে সালোয়ার, মাত্র ছয়শো টাকা লোন, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
তাহলে বিকাশে দিয়ে দেন, তাহলে তো হয়।
এইটা একটা বেস্ট কালেকশন, অনেক সুন্দর একটা লোন, মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা লোনের সাথে ক্যাটালগ আছে, আপনি ক্যাটালগ নিতে পারবেন। কাপড়টা অনেক ভালো, অনেক ভালো, ভালোর উপরে ভালো, ঠিক আছে?
গাছ বানানো কি আমাকে কবির অ্যাকাউন্ট? আচ্ছা, আমি জানাইতেছি আপনাকে।
যারা এই কোয়ালিটির কাপড়গুলো একটু চান যে একটু কোয়ালিটিফুল হোক তাদের জন্য, মানে কোয়ালিটিফুল একটু যারা নিতে চান, অনেক সুন্দর কাপড়টা, কাপড়টা অনেক সুন্দর।
আচ্ছা জানাই জানাইতেছি আপনার একটু পরে।
এই যে এটা হচ্ছে জামাটাও অনেক সুন্দর। আর এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এই যে উন্নাটা দেখেন কি সুন্দর, একটা জরির পোলক আছে সুতি উন্নার ভিতরে, এই যে দেখছেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার এবং হচ্ছে এটা ক্যাটালগ, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? কালার আছে, ডিজাইন আছে, ডিজাইন কালার নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা।
এইটা আরো সুন্দর একটা কালার, একটু হালকা সবুজের ভিতরে। এই যে এইটা হচ্ছে কালারটা হালকা সবুজ, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা লোন অনেক সুন্দর, কোয়ালিটিফুল। এই লোনগুলো দেখানোর পর বাটিক দেখানো, ঠিক আছে? এই যে প্রত্যেকটা লোন একই ডিজাইন, একই কালার। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ক্যাটালগ। মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এত সুন্দর লোন আপনারা নিম্নে, একেবারে সর্বনিম্নও যদি সেল করেন বারোশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? বারোশো টাকা সেল করতে পারবেন। মিষ্টি কালারের ভিতরে এই লোনটা, ডিজিটাল প্রিন্টের এই লোনগুলা, ডিজিটাল প্রিন্টের এই লোনগুলো অনেক সুন্দর লোন, ঠিক আছে? এই লোনগুলো যারা পছন্দ করে নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকা। সবগুলোর ভিতরে ক্যাটালগুলো দিবি, ঠিক আছে? এই যে এরকম জরির একটা পোলক আছে, লোন, কটন লোন, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এটা প্যান্টটা মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? এটা অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে সুতি লোন, অ্যাশ কালারের ভিতরে। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। কালারটা হচ্ছে অ্যাশ কালার।
উপরের প্যাকেটে খোলা একটা মালা ছিল না, এটা দিচ্ছেন না?
না ওইটা ওই উপরে,
এটার উপরে আরেকটা ছিল, অল ফার্স্টেও একটা খোলা ছিল।
এটা কি, ওইটা কি কাতানটা? ওইটা দিচ্ছি। এটা ওড়নাটা প্রাইস মাত্র ছয়শো টাকা। ওগুলি দিব না এখন, খালি এটা দিলেই শেষ। এরপর আমি বাটিক দেখাবো। এই যে গরম বেশি তো, এটা কি ওইটা কাতানটা?
এটা এটা দিবেন না, এটা না, এটা ওই যে প্রথম যেটা আনলাম কাতান অন্যটা আর কি।
ওইটা বাদ, ওইটা এটা কি কাতান ওড়নাটা?
হ্যাঁ,
ওইটা বাদ। এটা শেষ করে, এটা শেষ করে আমি বাটিক দেখাই। বাটিক এখন যেহেতু গরম পড়ছে অনেক, বাটিক এখন শুধু বাটিক। ইস, লোনগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে কোয়ালিটিটা এত সুন্দর বলার বাহিরে।
বড় আছে লোন, বড় অনেক।
হুম না, কোয়ালিটিটাও ভালো আছে, করতে পারবো অনেকদিন। যারা নিব সেলার ভাই বোনেরা রাখবো না, মানুষ কাইরা লয়ে যাবে লোনগুলা। এত সুন্দর ছয়শো টাকা লোন, ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান লোন। ও এই লোনগুলো ইন্ডিয়ান লোন, ঠিক আছে? এই লোনগুলো হচ্ছে ইন্ডিয়ান, এই যে সুতির ভিতরে, ঠিক আছে? কোনো যে সুতি না, এই যে সুতির ভিতরে লোনগুলো অনেক সুন্দর লোনগুলা, একেবারে সফট কাপড়ের ভিতরে। আর এগুলো পরেও আরাম পাবেন, আরাম পাবেন, দিলে শরীরে ঠান্ডা লাগবে। এটা হচ্ছে হাতাটা, দুইটা হাতা হবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, কোয়ালিটি ফুল, মাত্র ছয়শো টাকা। এই যে অনেক সুন্দর, মানে এগুলো যে কি কোয়ালিটি আপনারা না নিলে বুঝতে পারবেন না, এগুলো হচ্ছে না নিলে বুঝতে পারবেন না। মাত্র ছয়শো টাকা। এই লোনগুলার উন্নাতে দেখেন কি সুন্দর করে সুতির ভিতরে এই যেরকম করে কাটওয়ার্কের কাজ আছে, জামাতেও কাজ আছে, ঠিক আছে? মাত্র ছয়শো টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। সুতির লোন, সুতির লোন মাত্র ছয়শো টাকা। এবার দেখাই বাটিক, যেহেতু গরম বেশি পড়ছে বাটিক দেখাই দিই। যার লাগবে বাটিক নিয়ে নেবেন। বাটিক একেবারে কম দামে দিয়ে দিতেছি বাটিক।
এখন নিয়ে নেবেন। এগুলো হচ্ছে বয়েল কাপড়ের বাটিক, যেটা হচ্ছে আমি ছয়শো টাকা বিক্রি করছি, ছয়শো টাকার বাটিক, ঠিক আছে? ছয়শো টাকার বাটিক আজকে একেবারে অর্ধেক দামে পাবেন, অর্ধেক দামে। এটা বড় বাটিক, দেখছেন? এটা অনেক বড় বাটিক, সাইজে অনেক বড়। বয়েল কাপড়টা, বয়েল কাপড়ের ঝুলের বাটিকটা, ঝুলের বাটিকটা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়ও না, যান আরও দশ টাকা কমাই দিলাম, চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা। উন্না শুদ্ধ দে, এটা শুদ্ধ দে। এই যে হাতা, এই যে সালোয়ার, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা বাটিক, ঠিক আছে? একবার সফট কটন বাটিক, মাত্র চারশো নব্বই টাকা। কাপড়ের কোয়ালিটিও ভালো, ঝুল আছে উন্নায়, মাত্র চারশো নব্বই টাকা। এরপর আরেকটা দেখাই দিই বাটিক, এটা অনেক সুন্দর একটা বাটিক, সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এটাও, এটা অনেক সুন্দর, সামনে পিছে সেম, সামনে পিছে সেম, সুতি কাপড়ের ভিতরে। এটাও দিয়ে দিতেছি মাত্র চারশো নব্বই টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো নব্বই টাকা। এই যে কটন ওড়নার বাটিক, কটন ওড়নার বাটিক, হাতা এবং এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, এটা হাতা, মাত্র চারশো নব্বই টাকায়, মাত্র চারশো নব্বই টাকা।
হাতা এবং
বাটিকের দাম অনেক বেড়ে গেছে। এই যে এটাও দিচ্ছি, এই যে এগুলোর সাইজও বড়, বয়েল কাপড়ের বাটিক, সাইজও বড়, বয়েল কাপড়ের বাটিক, ঠিক আছে? একেবারে আরামদায়ক, গরমের আরাম। এখন তো গরম পড়ছে প্রচুর, বাটিকের অনেক চাহিদা। এই যে চারশো নব্বই টাকা, অনেক বড় উন্না পাবেন, ঝুলওয়ালা উন্না। এই যে এটার ভিতরে সালোয়ার ভিতরে এই যে হাতাটা, হাতা থাকবেই থাকবে সবগুলোর ভিতরে, মাত্র চারশো নব্বই, মাত্র চারশো নব্বই।
হাতা আছে।
হ্যাঁ আয় পড়ছে যা, চারশো নব্বই টাকা। এই যে এটা হচ্ছে ইয়া, আয় পিয়াস
একদিনও
না কটনের ভিতরে এটা আরো সুন্দর কটন। দে উন্নাটা দে আমার কাছে, দে আমি খুলে লই। এই যে কালারটা অনেক সুন্দর, আনকমন একটা সুপার কালারের ভিতরে, অনেক সুন্দর একটা ঠান্ডা কালার, কালারগুলিও ভালো
ইনটেক না এটা না।
আমার কাছে। এই যে মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা বাটিক, মাত্র চারশো নব্বই। ওর ইচ্ছা হলে আয়ে, না ইচ্ছা হলে নাই, এরকম আর কি। পিয়াসের কোনো ইয়া নাই, ইচ্ছা হলে ইব্রাহিমও পিয়াসের লোক তুলনা করে চলবো। আমি কি করবো, আমি কিছু জ্বালায়।
না, আমি আমার মতো, আমি আমার মতো মানুষ কেউ কারোর মতো হইতে পারে না।
হুম না, তুই কার মতন? তুই তুইও আবার ওই হয় যে সময় কইব হ, তুইও কবি হ, আমি কব না, তুই কবি না, ওর লগে তো চল।
আমি আমার মতো।
এই যে মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র চারশো নব্বই টাকা।
ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন।
ফোন কি শুট করবো?
এই বাটিগুলোর কাপড়ও ভালো আছে, অনেক সুন্দর বাটি, যা লাগে নিয়ে নেবেন। ধরেন তো সুরমা। আর এগুলো হচ্ছে সিল্ক বাটি,
লালটা লালটা টিপ দিয়ে কাটতে দেন, লালটা টিপ দিয়ে কাটতে দেন।
হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে সিল্কের বাটিক, রাজশাহী সিল্ক। এটা হচ্ছে সিল্কের ভিতরে থাকবে বাটিকটা, ঠিক আছে? এটা রাজশাহী সিল্ক, এটা রাজশাহী সিল্ক। দে যা দরকার দে দে। রাজশাহী সিল্ক, এই যে এটা হচ্ছে রাজশাহী সিল্কের ভিতরে, ঠিক আছে?
কাটতে দিছে, আবার দিছে। মনে করছো আমি কাটতে দিতে পারি
এই যে
আসসালামু আলাইকুম।
নাই।
রাজশাহী সিল্ক। আরে আমার কানের ভিতরে ওই রুমে যা, যা যা ওই রুমে যাস না।
লাইভে আছে, আপনি একটু পরে ফোন দিবেন।
আহে রে আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, অনেক বড় সালোয়ার। আর এটা দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে? এটা আমার সাতশো পঞ্চাশের, দিলাম মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে সিল্ক, ওড়নাটা হবে সিল্ক, জামাটা হবে সিল্ক, কিন্তু সালোয়ার হবে সুতি, সালোয়ার হবে সুতি, মাত্র পাঁচশো আশি টাকা। এইটা আরেকটা বাটিক, এইটা আরেকটা বাটিক, অনেক সুন্দর কটন বাটিক, কটন, কটনের ভিতরে এইটা অনেক সুন্দর একটা কটন বাটিক। এগুলো সিম্পল, এগুলো কোনো কাজ নাই, ঠিক আছে? এটা হচ্ছে কোটা ওড়না, এই যে দেখেন কোটা ওড়না, কোটা ওড়নার ভিতরে, কোটা ওড়নার ভিতরে এটা অনেক সুন্দর বাটিক। এই যে কোটা ওড়না, এগুলোর ভিতরে কোনো কাজ নেই, এগুলো অনেক বড়, সাড়ে পাঁচ হাত ওড়না হবে। এটা সালোয়ারটা সুতি সালোয়ার, আর এটা হচ্ছে হাতাটা, মাত্র মাত্র পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে পাঁচশো আশি টাকা, ঠিক আছে? এখন গরমের জন্য আরাম বাটিক, সবাই বাটিক পছন্দ করে, মাত্র পাঁচশো আশি টাকা।
এটা না সুন্দর
হুম, এটাও সুন্দর, সবগুলো সুন্দর। এর ওড়না কো,
না
এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
জুটের ওনা।
এগুলো যেখান থেকে নিবেন আটশো থেকে নয়শো টাকা থাকবে, নয়শো টাকা থাকবে। এগুলো অনেক সুন্দর বাটিক, কোয়ালিটি ফুল বাটিক, যেগুলো হচ্ছে নয়শো টাকা হাজার টাকা থাকে, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা। এই যে অনেক সুন্দর ওড়নাগুলো, একেবারে সাড়ে পাঁচ হাত মাইপা নিবেন। এই যে সাড়ে পাঁচ হাত ওড়না দিয়ে এই যে এই বাটিকটা অনেক সুন্দর করে হাতা কাজ করা আছে, প্রায় হচ্ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। সালোয়ারটা এক কালার হবে, মাত্র পাঁচশো আশি। হ্যালো, হ্যাঁ তো ফেরত দিয়ে দে। হুম, তারপরে চেক কর, আগে আগে চেক কর, চেক কর আগে।
পারবি না পাই ফোন দিয়েছিল পাপা না আনতে এনে।
আরে পারবিন, এরা খাইয়া লইছে লস। এটা তো সালোয়ার দিছো, সালোয়ারটা এত বড়, এটা সালোয়ার।
হ্যাঁ
হ্যাঁ তুই তো সালোয়ার খুলে থুয়ে দে, যা তুই ইব্রাহিম মানে ফোনটা দরকার, যা যা।
তো অন্যটা এটা
এইটা হচ্ছে আপনার জামাটা, অনেক বড় জামা, বাটিক। যা এটা লেগে কাপড়ও দেখা এটা সময় পাই না।
আসসালামু আলাইকুম।
এই যে এইটা হচ্ছে বাটিকের ভিতরে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এগুলো সফট কাপড়, কাপড় অনেক ভালো। এই যে দেখেন কাপড়টা, কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতরে। এই যে এইটা হচ্ছে আপনার হাতা, আর এইটা হচ্ছে উন্না। উন্নাটা ঝুল থাকবে, ঠিক আছে, উন্নাটা ঝুল থাকবে। মাত্র পাঁচশো আশি টাকা। উন্না দেখছেন কত বড়, মাত্র পাঁচশো আশি টাকা। এই যে এগুলো গরমের জন্য পরার জন্য বেস্ট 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 কোয়ালিটি। সালোয়ারও কাজ, এগুলো কোয়ালিটিও ভালো।
মানে ব্যাগের মধ্যে তেল, এমনিতে কোনো প্রোডাক্টের সমস্যা নাই, আপনি নিয়ে আসেন।
আচ্ছা নিয়ে আয় দে, নিয়ে আইতে গো, নিয়ে আইতে গো, নিয়ে আইতে গো। হ্যাঁ এই যে এটা হচ্ছে কটনের ভিতরে, অনেক সুন্দর কটন।
কি কি মোবাইল আইছে?
যা যা ওদিকে যা, তোমার কানের কাছে যায়।
কই
এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, ফুল উন্না, একবারে লোনের উন্নার মতো বড়, লোনের উন্নার মতো বড় পাবেন এই বাটিগুলা, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকা। এইটা হচ্ছে হাতাটা, আর এই যে সালোয়ারটা, মাত্র পাঁচশো আশি টাকা। ইব্রাহিমিতে ফোনটা লত রাখা, পিনকোডটা করে দে, মাত্র পাঁচশো আশি টাকা। এত গরম পড়ছে, এই যে দেখেন আমাদের কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটিটা ভালো পাবেন, ঠিক আছে, নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
টাকা কি আপনি যে ওটিপিটা দিয়েছেন অফিসে? আপনার কি কিসের ওটিপি এটা? আরে এটা প্রোডাক্ট এটা আমার
এটা
হুম
সমাধান
দেখ
সব কিছু সমাধান হয়ে গেছে।
কি হয়ে গেছে, কি হয়েছে।
না ওই সমস্যা নাই যে অন্য প্রোডাক্টে হয়েছে ভাইয়া।
এই যে এই যে দেখছেন বডি কত বড়, বডি যত মোটা মানুষ, যত মোটা মানুষ যত বড় দিতে চান, বাটিক কিন্তু এত বড় হয় না, কিন্তু আমাদের বাটিকগুলো অনেক বড়, বড় কোয়ালিটির বাটিক।
জি আপনি তো আমার আরেক কত টাকা
এগুলো কোয়ালিটি ফুল বাটিক, মাত্র পাঁচশো আশি টাকা। যা লাগবে নিয়ে নেবেন। এগুলো স্ট্যান্ডার্ড বাটিক, এগুলো সালোয়ার থাকবে আলাদা, পবলিন কাপড়ের সালোয়ার থাকবে, মাত্র পাঁচশো আশি টাকা। এখন বাটিক কিনলে কিন্তু বাটিক ঘুরায়া যায়, ছোট হয়ে যায়, কারণ এইগুলো সেই বাটিক না।
এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকায়। এটা এটা হচ্ছে চারশো আশি টাকায়। এটা অনেক সুন্দর বাটিক, এগুলো অনেক বড়। এই যে দেখছেন বডি কত বড়, অনেক বড়। সরি, এই যে দেখেন এইটার উন্নাটা কত বড়, প্রত্যেকটার উন্না পাঁচ হাত হইব। আর এটা হলো মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকার বাটিক, যা লাগে নিয়ে নেবেন, চারশো আশি টাকার বাটিক। আর এটা হচ্ছে কোটা উন্নার বাটিক, এটা হচ্ছে কোটা উন্নার বাটিক। এটা খুলালা আল্লাহ রাখছোস কেমনে তাহলে?
প্রোডাক্টে কিছু হয়নি,
দেখ পলি চেঞ্জ করে দাও
প্রোডাক্ট ঠিক আছে বলে।
তুই এরকম। দাঁড়া নয়নমণির ফোন দিই, এদিক দিয়ে ব্যাগটা দে। এই দেখেন স্টেড ফাস্টের থেকে আমরা যে মাল দিই না কেন, এই যে দেখেন স্টেড ফাস্ট থেকে এই যে মালটা দিয়ে গেছে রিটার্ন মাল, দেখছেন কি করছে? এটা নয়নমণি, এটা হচ্ছে গিয়ে আপনার এই যে কক্সবাজারে গেছিল, তো এই মালটা এইভাবে ভিজাইছে। দেখেন এই মালটা কি চলবো কোন? আমি আর বিক্রি করতে পারুম? মালের ওয়েট অনেক হয়ে গেছে গা, তুই এটা তো ভিজে গেছে সব জামা, তুই কি লিগা ললি এটা? তেলটা সবগুলো জামা ভিজে গেছে গা, খুললা দেখ তাড়াতাড়ি।
নয়নমণি আজকে আরেকটা প্রোডাক্ট রেডি হয়েছে তো।
দেখছেন এই যে নয়নমণি স্টেড ফাস্টের লেগে আমরা মাল দিই না, এই যে রিটার্ন মাল আইছে, রিটার্ন মাল দেখেন রিটার্ন মাল কি অবস্থা করে আহে। রিটার্ন মাল কি এরকম? তুই কি লিগা রাখলি ফিয়া সেই মালটা? তোরা না কইলাম যে রাখিস না,
না আমার কইলেন নেট কোন
তোরা তুই কইলাম যে আমি এরকম মাল তুই কেমনে রাখলি?
দ্বিতীয়বার দেওয়ার পর করবো না।
প্যাকেটে
ফুল তুই প্যাকেট খুলে দেখ, সব মাল নষ্ট হয়ে গেছে নি, দেখ না মাল ভিজে গেছে গা।
ভিতরে যায়নি,
মাত্র পাঁচশো আশি টাকা। দেখছেন এরকম ক্ষতি করে কাস্টমার। আমরা স্টেড ফাস্টের লেগে ঢাকার বাইরে কোনো মাল দিই না, মাল যায় মালের লগে। হ্যাঁ মাল যায় মালের লগে, মাল তার একা হ্যাঁ না ফিরাত। এই যে মাল রিসিভ করেন না, এই যে দেখেন এগুলি কে বহন করব, এই এই লস কে বহন করব? এর জন্য মাল রিসিভ না করলে হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা হ্যাঁ আমার ডেলিভারি চার্জ দিতেছে, কিন্তু ডেলিভারি চার্জ দিলে কি এই যে আমার ক্ষতিটা হইলো, এখন যে ক্ষতিটা হইলো এই ক্ষতিটার বহন তো আর কেউ দিব না। এই যে দেখেন পুরা তেলে পুরা ভিজে গেছে গা জামা। এর জন্য আমাদের স্টেড ফাস্টে মালই দিতে চাই না। এই যে মাত্র মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। বুঝছেন এগুলি ক্ষতি করেন না মানুষের।
বিদায় নিয়ে নেন।
হ্যাঁ আমি জানি না, এই বাদ হয়ে গেছে, হ্যাঁ বাদ হয়ে গেছে। এগুলো লয়ে যাবি স্টেড ফাস্টে, এখন লয়ে যাবি।
ওসে লাইভ থেকে।
ওকে সবাই ভালো থাকেন। দেখাইতেছি আপনাদেরকে কি মালগুলো আর কিভাবে করে দিছে।